আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা সকলেই জানি যে 2024-এর 5 আগস্টের পর এনা ট্রান্সপোর্টের উপর দিয়ে অনেক ঝড় তুফান গিয়েছে। তো সেই ঝড় তুফানের পরও এনা ট্রান্সপোর্ট তারা তাদের সার্ভিস ঠিক আগের মতোই রেখেছে এবং গাড়িগুলো ঠিক আগের মতোই যত্ন সহকারে রেখেছে। তো তাদের মহাখালী কাউন্টারটি বিলাস পরিবহন দখল করে ফেলেছিল। তাছাড়া এখানে কাউন্টার নিয়ে অনেক ঝামেলাও পোহাচ্ছিল তারা। তো রিসেন্টলি তারা তাদের কাউন্টারটি পরিবর্তন করেছে। ওই যে ওইদিকে হচ্ছে তাদের নতুন কাউন্টার, এখানে তারা নতুন আরেকটি কাউন্টার নিয়েছে পাম্পের পাশেই, যেখানে এসি গাড়িগুলো রাখে এবং নন এসি গাড়িগুলো যেখান থেকে তেল নেয়। পাম্পের মুখে হচ্ছে তাদের নতুন কাউন্টারটি। আমরা যদি একটু ঘুরে দেখি তাহলে ওই যে ওই পাশে হচ্ছে তাদের পুরাতন কাউন্টারটি, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তাদের নতুন কাউন্টার। আপনারা যারা সিলেট, রংপুর কিংবা কক্সবাজার রোডে যাতায়াত করতে চান এনা ট্রান্সপোর্টের এসি গাড়িতে করে, তারা এখান থেকে টিকিট করে গাড়িতে উঠতে পারবেন। আমরা যদি কাউন্টারের ভিতরটা দেখি তাহলে হচ্ছে তারা কোনো রকমে কাউন্টারটা চালু করে দিয়েছে, এখনো ওইভাবে কোনো কিছু গুছিয়ে তারপর চালু করেনি। যেহেতু তাদের মেইন কাউন্টারটি বন্ধ, সো আপাতত কোনো রকম বসতে পারলেই হলো, এটা নিয়ে কোনো প্যারা নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এটা। আর আমি এই ভিডিওটা করেছিলাম প্রায় 2 মাস আগে, অর্থাৎ আগস্টের শুরুতে। তো আশা করি এই 2 মাসে তারা অনেকটা চেঞ্জ এনেছে। রিসেন্টলি আমি কাউন্টারে যাইনি বা দেখিনি রিসেন্টলি কী অবস্থা। আপনারা যদি যান তাহলে অবশ্যই দেখবেন এবং আমাদেরকে দেখাবেন। তো আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।